হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো জ্যামিতির থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আলোচনা করব। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের জানতে হবে। তাহলে প্রথম প্রশ্নটা হলো কি দেখো, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি কত? তো এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি হলো 2 into n minus 2 সমকোণ, 2 into n minus 2 সমকোণ। তাহলে এনটা কি? এন সংখ্যক বাহু, মানে বাহুর সংখ্যা এন। তাহলে এটা এলো প্রথম সূত্র। এরপর দ্বিতীয় সূত্রটি কি দেওয়া আছে দেখো, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের প্রতিটির বহিস্থ কোণের সমষ্টি। তো এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের প্রতিটি বহিঃকোণের সমষ্টি হলো 360 ডিগ্রি বাই এন। তো এটার আনসার হলো কত? 360 degree by N. এরপরের অঙ্ক, এ প্রশ্নটি হলো দেখো, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান, মানে প্রতিটি কোণ অন্তঃকোণের মান। তো এটা সূত্রটা হলো 180 ডিগ্রি মাইনাস 360 ডিগ্রি বাই এন, ঠিক আছে? এটা হলো দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র। আর চতুর্থ সূত্রটি হলো দেখো, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণের সংখ্যা, অর্থাৎ এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণের সংখ্যা করতে হবে n into n minus 3 by 2। এটা হলো সূত্র।